এ রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, মেরে দিল। মার, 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 মার। হ্যাঁ।
শৈলী।
হ্যাঁ, বল বল।
আমাদের বাড়ির দলিলটা আলমারির মধ্যে ভরা থাকলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তোর নামে একটা এলআইসি করে রেখে দিয়ে গেলাম।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
মাসে মাসে পেনশনের টাকাগুলো উঠিয়ে নিস।
আরে ঠিক আছে রে বাবা।
ভালোভাবে থাকিস, সাবধানে থাকিস। এটাই তোর সঙ্গে আমার শেষ দেখা।
কেন, কি হয়েছে তোর? তুই কোথায় যাবি?
আমি স্নান করতে যাচ্ছি রে। ধ্যাৎ, আর স্নানই করবো না।
<laughs> No, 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 no. <laughs>